আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে Mr and Mrs Jahid vlogs চ্যানেলে স্বাগতম। আমি মিস্টার জাহিদ আছি আপনাদের সাথে। আজকে দেখাবো কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি। ভিডিওটি দেখতে হলে অবশ্যই সাথে থাকুন। এখানে আধা কেজি পরিমাণ কচুর লতি নিয়েছি। লতিগুলা সুন্দর করে পরিষ্কার করে নেব। কচুর লতি পরিষ্কার করা অনেকেই ঝামেলা মনে করেন, কিন্তু কষ্ট করে পরিষ্কার করে রান্না করলে খেতে দারুণ স্বাদ লাগে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এক এক করে সবগুলা লতি পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আজকে রান্না করা হবে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলা সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে বেটে নিয়েছি রসুন, আদা, কাঁচামরিচ একসঙ্গে বেটে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা জিরা বাটা। চলে যাওয়া যাক রান্নাঘরে। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গিয়েছে। এখন চিংড়ি মাছগুলা ভেজে নেব। মাছগুলা সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। চিংড়ি মাছগুলা ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নেব। তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব।
এখন দিয়ে দেব বেটে রাখা মশলা, কাঁচামরিচ, রসুন, আদা একসাথে বেটে নিয়েছিলাম। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়া।
মশলাটা লেগে যাচ্ছিল, তাই সামান্য একটু পানি দিয়ে দিয়েছিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দেব পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব। দিয়ে দেব জিরার গুঁড়া, দিয়ে দেব ধনিয়ার গুঁড়া।
মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আবারও সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কেটে রাখা কচুরলতি এবং আলু। তরকারির সাথে মশলাটা আরও সুন্দর করে মিশিয়ে নেব।
তরকারিটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। তরকারি সিদ্ধ হওয়ার জন্য আরেকটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
চলে আসলাম কিছু সময় পর। তরকারিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো পানি।
এখন আরেকটু ঢেকে দেব।
টকবক করে ফুটতে শুরু করেছে। এখন দিয়ে দেব বেটে রাখা কাঁচা জিরা।
তরকারিতে জিরা বেটে দিলে তরকারির ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আপনারা বাসায় এভাবে কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি ট্রাই করে দেখতে পারেন। খুব সহজ পদ্ধতিতে রান্না। কচুর লতিটা পরিষ্কার করতে একটু কষ্ট লাগে, কিন্তু রান্না করে খেতে দারুণ মজা লাগে। বা ঝোলটা একটু কমলে তরকারিটা নামিয়ে নেব।
বন্ধুরা, হয়ে গিয়েছে আমার কচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপি।
বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এত সময় যারা ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।